যে প্রজন্ম আমাদেরকে পথ দেখিয়েছে, এই পথ থেকে যদি শিক্ষা না নেন, তাহলে ভয়াবহ পরিণতি হবে। এই বাংলাদেশ, এই আলতাব আলী পার্ক, এটি হচ্ছে বাংলাদেশ। আজকে বাংলাদেশের আনাচে কানাচে মানুষ বিজয় উৎসব পালন করছে। আজকে কোনো সবাই বাংলাদেশের স্বজন, সবাই ভাই ভাই, বোন ভাই বোন, সবাই এক কাতারে, এবং কোনো ব্যক্তিগত আত্মীয়তা নাই, কোনো স্বজন নাই। পুরো বাংলাদেশ আজ একাকার। বাংলাদেশের আজকে বিজয় রচিত হয়েছে, বৈষম্যের চির অবসান হয়েছে, বৈষম্যকে ছাত্র সমাজের নেতৃত্বে কবর দেওয়া হয়েছে। বাংলাদেশে আর কোনো বৈষম্য, কোনো দিল্লি পিন্ডি অমুক তমুক চলবে না। বাংলাদেশের মানুষ তার বৈষম্যের নিরসনের জন্য ৭১-এ যে যুদ্ধ করেছিল, সেই শহীদের স্বপ্নের বাংলাদেশ কায়েম করবে। প্রতিটি মানুষ, ছাত্র, বিশ্ববিদ্যালয় ছাত্র, ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়াম, মাদ্রাসা ছাত্র, প্রতিটি মজুর, ক্ষেত মজুর, কৃষক, সকলের সমান মর্যাদা। কোনো বংশ টংশ চলবে না। মানুষ তার নিজেকে শাসন করবে, বাংলাদেশে বৈষম্যের অবসান হবে। আর যদি পরবর্তী শাসকরা ন্যূনতম বৈষম্যমূলক কিছু করে, ছাত্র সমাজ আবার আসবে, আমরা তাদের সঙ্গে থাকব। সুতরাং সাবধান, প্রযুক্তি এবং যে প্রজন্ম আমাদেরকে পথ দেখিয়েছে, এই পথ থেকে যদি শিক্ষা না নেন, তাহলে ভয়াবহ পরিণতি হবে। এবং আজকে বাংলাদেশ, যে বাংলাদেশ আমরা সারা দেশের মানুষ পেয়েছে ছাত্র সমাজের নেতৃত্বে, গত তিনটি নির্বাচনে, 14, 18 এবং 24-এর নির্বাচনে যারা পুলিশ প্রধান, সেনা প্রধান, র্যাব প্রধান এবং বিজিবি প্রধান ছিলেন, এই 12টা কালপ্রিট আর শেখ হাসিনা 13, এই 13 কালপ্রিটকে বাংলাদেশে যে কোনোভাবে হোক বিচারের কাঠগড়ায় আনতে হবে। তাদের বাংলাদেশে বিচারের আওতায় ছাড়া স্বাধীনভাবে ঘোরাফেরা করার কোনো অথরিটি নাই। কারণ সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে এই যে রেফারেন্স এস্টাবলিশড হয়েছে, হিটলার এবং তার বাহিনী যারা রাষ্ট্রের যে বন্দুকগুলো মানুষকে হত্যার কাজে ব্যবহার করে, মানবাধিকার, মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যা চালায়, পৃথিবীতে তাদের নামে, তাদের রাজনৈতিক দলের নামে, তাদের আদর্শের নামে আকার ইঙ্গিতে কোনো রাজনৈতিক শক্তি থাকতে পারবে না। এটা ইউরোপিয়ান কনভেনশন, ইউনাইটেড নেশনসের কনভেনশন। এ অনুসারে বাংলাদেশ আওয়ামী লীগ এবং ছাত্রলীগ বাংলাদেশে আজীবনের জন্য নিষিদ্ধ করার জন্য, টুঙ্গিপাড়া থেকে পর্যন্ত নিষিদ্ধ করার জন্য সরকারকে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। এটাই হচ্ছে বিজয়ের বার্তা। বাংলাদেশে কোনো রাজনৈতিক দল কখনো মানুষকে কোনো ডিসক্রিমিনেট করতে পারবে না, ছোট বড়, এই পন্থী ওই পন্থী। বাংলাদেশে সকল পন্থী রাজনীতি চলবে, কোনো বৈষম্য করা যাবে না। ডান বাম মধ্য, কমিউনিস্ট, মার্ক্সবাদী, ইসলামবাদী, খ্রিস্টিয়ানবাদী, হিন্দুবাদী, যে যেটা করতে চায়, মানুষ কোনো বৈষম্যকে আর প্রশ্রয় দেওয়া হবে না। আজকের এই বিজয় ছাত্র সমাজের নেতৃত্বে জাতির বিজয়, এবং এই 5ই আগস্টের বিজয়কে পুরো জাতি হয়তো 15ই আগস্ট পূর্ণাঙ্গভাবে উদযাপন করবে। নতুন ইতিহাস, নতুন বাংলাদেশ, যেই বাংলাদেশ ৭১-এ করার জন্য আমাদের পূর্ব প্রজন্ম জান দিয়েছিল, ৯০-এ আমরা গণঅভ্যুত্থান করেছিলাম স্বৈরাচার পতনের জন্য, সেই স্বাধীনতা এবং গণতন্ত্র, বৈষম্যহীন সমাজ ৫ আগস্ট থেকে বাংলাদেশে রচিত হলো। এই ছাত্র সমাজের ম্যান্ডেটের আলোকে পরবর্তী রাজনৈতিক দলগুলোকে সাজাতে হবে তাদের পরিকল্পনা। কোনো বৈষম্য সহ্য করা হবে না এবং এটি বাংলাদেশের শত বছরের স্বাধীনতা। পিন্ডিকে লাথি মেরে বিদায় করা হয়েছে ৭১-এ, ২৪-এ দিল্লিকে লাথি মেরে বিদায় করা হয়েছে। ভারতের সঙ্গে এখন থেকে face to face diplomatic relation চলবে, বন্ধুত্ব বন্ধুত্ব। আর একটি সীমান্তে যদি একটি গুলি চলে, তাহলে আমাদের বিজিবি তোমাদের ১০০ বিজিবি ইয়েকে হত্যা করবে, তোমার বর্ডার গার্ডকে। সুতরাং ভারতের সঙ্গে সমানে সমানে আমাদের সম্পর্ক চলবে। সারা দুনিয়া আমাদের সঙ্গে আছে। ডক্টর ইউনূস এই জাতির নেতা, আজকে বেগম খালেদা জিয়া নেতা, তারেক রহমান নেতা, আজকে বহু রাজনৈতিক নেতা আছে। প্রত্যেকটি নেতার সমান অধিকার, তারা তাদের বক্তব্য রাখবে, জাতি তাদের মধ্যে থেকে বেছে নেবে। যত এক্সাইল মানুষ আছে, রাজনৈতিক নেতা তারেক রহমান, শফিক রহমান, মাহমুদুর রহমান, পিনাকি ভট্টাচার্য সহ কনক সারোয়ার, যত শফিকুল ইসলাম কাজল, যত সাংবাদিক, বুদ্ধিজীবী বিদেশে এক্সাইল্ড আছে, প্রত্যেককে সসম্মানে বাংলাদেশ রাষ্ট্রের খরচে তাদেরকে স্বদেশ প্রত্যাবর্তন করতে হবে। এবং আয়নাঘরে যত আটক মানুষ আছে, সবাই অবিলম্বে ফেরত এসে আমাদের কাছে জাতির এই উৎসবে যোগ দেবে বলে আশা করি। Thank you. LB24-কে অনেক ধন্যবাদ। গণতন্ত্রের সংগ্রামে LB24-এর ভূমিকা ইতিহাসে লেখা থাকবে। Thank you. আপনাদের টিমকে আমাদের এই বিজয়ের শুভেচ্ছা পৌঁছে দেবেন।